আজকে আমি বানিয়েছিলাম ঝিঙে দিয়ে পাতলা করে মসুর ডালের বড়ার ঝোল। তো কেমন করে বানিয়েছিলাম সেটা দেখা যাক।
তো প্রথমেই আমি একটু বেশি পরিমাণ মসুর ডাল নিয়েছিলাম। ডালটাকে আমি সারা রাত জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন দেখো পরের দিন সকালে ডালগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। তো এরপর আমি জলটা ছেঁকে ছেঁকে ডালটা একটা মিক্সির জারের ভিতরে নিয়ে নেব আর ঢাকনা বন্ধ করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব।
ওতে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর বড়াগুলোকে মচমচে করার জন্য আমি নিয়ে নেব খাবার সোডা। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটোর মতন কাঁচা লঙ্কা। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে একসাথে ফেটিয়ে নেব। সাদা তেল দিয়ে আমি বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এখানে দেখো প্রত্যেকটা বড়া খুব ভালোভাবে মচমচে হয়েছে। বড়ার দুটো পিঠই আমি নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। তো দেখো ঝোল করার জন্য বড়াগুলো আমার এখানে রেডি হয়ে গেছে আর প্রত্যেকটা বড়া কিন্তু ভীষণ সুন্দর মচমচে হয়েছে। এই সাদা তেলটাকে এবার আমি তুলে একটা অন্য পাত্রে রেখে দেবো আর কড়াইটা ভালোভাবে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল। এরপর আমি দেব সামান্য একটুখানি গোটা জিরে আর একটার মতন শুকনো লঙ্কা। তো ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব ঝিঙে। এরপর আমি দেব সামান্য একটুখানি নুন, যাতে ঝিঙেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকা ঢাকা দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো ঝিঙের থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এরপর আমি এতে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি চিনি যেটা স্বাদের জন্য, আর সামান্য একটুখানি লঙ্কা, কারণ আমাদের ঘরে সবাই লঙ্কাটা একটু কম খায়। তো সব উপকরণগুলোকে খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা। আদা দিয়ে পরে আরও একবার খুব ভালোভাবে মশলাটাকে কষে নেব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে দিয়ে বেশ খানিকক্ষণ কষে নেওয়ার পর আমি দিয়ে দেব গরম মশলা। তো গরম মশলাটা এখানে তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা তোমরা কতটা পরিমাণ ঝোল রাখতে চাইছো সেই পরিমাণ অনুযায়ী তোমরা এখানে জলটা দিও। এরপর আমি একে একে করে মসুর ডালের বড়াগুলোকে ঝোলে দিয়ে দেব। দিয়ে উপর থেকে একটা ঢাকা দিয়ে এক মিনিটের মতো ফুটতে দিয়ে দেব। ব্যাস, এখানে আমাদের তৈরি হয়ে গেছে ঝিঙে দিয়ে মুসুর ডালের।